আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আপনাদের সবাইকে MARIA'S KITCHEN ফাইভে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো বাসায় তৈরি শাহী গরম মশলা গুঁড়া। চলুন দেখি কি কি লাগছে। জিরা নিয়েছি দুই টেবিল চামচ, সজ নিয়েছি দুই টেবিল চামচ, মিষ্টি জিরা নিয়েছি এক টেবিল চামচ, শাহী জিরা নিয়েছি এক টেবিল চামচ, কিছুটা দারুচিনি নিয়েছি, কয়েকটা তেজপাতা, কয়েকটা শুকনা মরিচ, কয়েক টুকরা সাদা এলাচ, দশ বারোটা করে কালো এলাচ নিয়েছি একটা, আর কিছুটা চাউল। এবার প্রথমে চাউলটাকে কিছুক্ষণ ভেজে নিব। এবার সবটি মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিব। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নিয়ে এবার ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায়ও করতে পারেন। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আপনারা এভাবে বাসায় শাহী গরম মশলা গুঁড়া করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।